কড়াইতে রান্নার আনন্দ যেমন, রামচন্দ্র তিনি চোদ্দ তিনি চোদ্দ বছর কথাটার মধ্যে একটা অদ্ভুত আনন্দ লুকিয়ে রয়েছে, কারণ চোদ্দ বছর পরেই কিন্তু বোধহয় অনেক ভালো কিছুর মুক্তি ঘটে আমাদের। তেমনই বোধহয় কোথাও চোদ্দ বছর আমাদেরকে একটুখানি মিষ্টি কাজের মাঝখান থেকে সরিয়ে রেখে দিয়েছিলেন শর্মিলা দেবী, এবং তারপর তিনি আবার চোদ্দ বছর পর আমাদের একটা কিছু উপহার দিলেন। আর এই চোদ্দোর স্বাদ, এটা আবার বাঙালির আর একটা বাড়তি অভ্যাস, এই অনেক কিছুর মধ্যেই চোদ্দ রয়েছে। রামচন্দ্র তিনি চোদ্দ বছর বনবাসে ছিলেন, তো সবটা মিলিয়ে এই চোদ্দোটা খুব ইম্পর্টেন্ট। এবং আমার নিজের বিশেষ করে মনে হয় যে শর্মিলা ঠাকুর মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাদরে সম্মানিত হলেও তিনি যখনই যা কাজ করেছেন সেই কাজটা মুম্বাইয়ের হিরোইন শর্মিলা ঠাকুরের যেন ছিল না, যেন বাঙালি শর্মিলা ঠাকুরের মুম্বাইতে গিয়ে বাংলাকে গর্বিত করার কাজ তিনি করে চলেছেন, এটা বাঙালি দর্শক বরাবরই মনে করেছে। তো তাই তার চোদ্দ বছর পর আবার বাংলা সিনেমাতে আসা, এটার জন্য সকলে ওয়েট করে রয়েছে। আমি ধন্যবাদ জানাবো ঋতুপর্ণা সেনগুপ্তকে, তিনি শুধুমাত্র অভিনেত্রী হিসেবে নন, বরাবরই আভিজাত্য আর আধুনিকতা দুটোর মাঝখানে দীর্ঘদিন ধরে ব্রিজ হওয়ার লড়াই করার একটা প্রচেষ্টা চালিয়ে গেছেন। এতদিন ধরে টিকে থাকা একার লড়াইতে প্রকৃতই অসম্ভব, যা আজকের দিনে আজকে আমাদের যে প্রজন্ম কাজ করে তাদের প্রত্যেকের কাছে ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে এই প্রফেশনালিজম বা কি করে ভালো সিনেমার জন্য কনস্ট্যান্ট চেষ্টা করে যেতে হয়, ঝড় বৃষ্টি পেরোতে হয়, সেটা বোধহয় শেখার। আমি ধন্যবাদ জানাবো আমার বন্ধু ইন্দ্রনীলকেও, দিল্লির ছেলেও, সে আমাদের ছেলে। বড় কড়াইতে রান্নার আনন্দ যেমন অন্যরকম হয়, স্বাদ অন্য আসে, সেই কাজটা কিন্তু সুমন ঘোষের মতো আমার অত্যন্ত প্রিয় পরিচালক করেছেন। তো সবার জন্য শুভেচ্ছা, অভিনন্দন। পুরাতন থেকে অবশ্যই নতুন কোনো কিছু পাবো, বা পুরাতন হিসেবে আমরা যা যা হারিয়ে একটু বুড়ো বেলায় বা বড় বেলায় মিস করি, নিশ্চয়ই সেই আঘ্রাণটা আমরা কেউই মিস করব না। টিমকে ধন্যবাদ যারা কাজ করেছেন।